হ্যাঁ বলো বাবা।
আমার তো বয়স কম হইল না, তোমাকেও তো বয়স কম হইল না,
মুখের কাছে নাও।
তা আমার একটা ব্যবস্থা করলে ভালো হয়।
তুমি কি বিয়ে করতে চাচ্ছ?
হয় আব্বা,
শোনো দিন, মাইয়ার সব পোলার মা পোলার কি কোনো পছন্দ আছে নাকি? পোলা, তোমার কি কোনো পছন্দ অপছন্দ আছে?
হয় আছে, ওই যে আমগো গ্রামের আনিস ভাইয়ার সখিনা আছে না, ওরে না মোর হেব্বি লাগে।
আচ্ছা, তাইলে তুমি এখনই চশমা ঘটকের সাথে কথা কও। হ্যাঁ, তাহলে ঠিকই বলছো, আমি তাহলে চশমা ঘটককে ফোন দিই। হ্যালো চশমা ঘটক, তুমি জরুরি আমাদের বাসায় এসো, তোমার লগে একটু কথা আছে।
দাঁড়ায়, এখানে দাঁড়ায় কথা বলো। ম্যাডাম আপনি ধরেন,
আহো। খবর তো ভালো। এখন আমার কথা হইল কি, শোনো চশমা ঘটক, আমার পোলা বিদেশে কৃষির কাজ করে, তাই হের লাগা একখানা সুপাত্র লাগবো, সুপাত্র পাত্র লাগবো, পারবা খুঁজতে দিতে?
ম্যাডাম ওর কাছে দিয়ে আসেন, ওর কাছে দিয়ে আসেন,
আমি আবার পারুম না, আপনার ভালো লাইগা এই আমার সব থেকে ভালো মাইয়া না দিমু।
এই চশমা ঘটক, I'm coming to London. So আমার একখান ভালো গার্ল লাগবে বিয়ার লাইক।
ও চশমা ঘটক, তোমার দ্বারে কোনো মাইয়ার ছবি টবি আছে কি দেখাও।
খারাপ।
একটু ধরেন ম্যাডাম, যে ধরেন একটু, ওর হাতে দেন।
মাইয়া গো ছবি তো ভালোই, কিন্তু আমার পোলার মনে ধরছে ওই আনিস মিয়ার মাইয়া রে, সকিনা রে।
আচ্ছা তাহলে আমি যাই গা, তোমার মায়ের জন্য আমি আনিস মিয়ার মাইয়া না দিমু।
আমার চাইলের টুকরা পোলার লাগে একখান রূপবতী গুণবতী বউ লাগবো, বুঝলা?
আচ্ছা আমি যাই।
ঘটক ম্যাডাম ওর কাছে দিয়ে আসেন, ও আমাদের ধরে রাখুক।
আনিস মিয়া, ও আনিস মিয়া, সকিনা না আনিস মিয়া কই? তিনি তো বাড়ি নাই, তিনি গেছে খেতে কাম করতে, এখনই আইয়া পড়বো নে। আনিস মিয়ার সাথে আমার কথা ছিল, আপনি বহেন চশমা ঘটক, আরে চশমা ঘটক যে এতকাল পর আমাগো বাড়ি, কি খবর?
আসলে আনিস মিয়া, ওই যে একটা বিবাহের প্রস্তাব লইয়াছিলাম।
বিয়া? কার বিয়া?
শোনো আনিস মিয়া, আমার কাছে কোনো পাত্র আসে, ওই বিদেশে দেশের কাজ করে। এখন তোমার মাইয়ার তো আবার বয়স কম হইল না, টঙ্গু টুঙ্গুলো হইছে, তুমি যদি রাজি থাকো দুইজনে মিলাইয়া কবুল বলা দিতাম।
রাজি মানে এক সের রাজি। এই সপ্তাহে মাইয়ার বিয়ে দিমু, আপনি সব ঠিক করুন।
আব্বা তুমি যে কি বলো না, আমার কি হন বিয়ার বয়স হইছে? আর আমি তো আরো পড়ালেখা করতাম চাই, আমি তো বিয়া করব না।
এই এই মাইয়ার মা, মাইয়াকে বোঝাও।
সকিনা, তুই তোর আব্বার মুখের ওপর কথা কওয়া বন্ধ কর। লেখাপড়া হইরা কি হরবি? সেই তো দুই দিন পর পরের বাড়ি যে হাড়ি মাছ দিয়াইব, এমন সুপাত্র আর পাইবি না। চুপ করে ঘরে চইল্লা যা।
তামান্না ইমো ফ্রি কথা বলো, তামান্না ইমো ফ্রি কথা বলবা।
মা তুমিও চলো, ওই কথাই রইল, এই সপ্তাহ বিবাহ ফাইনাল, আমি একটা যাই।
আচ্ছা ঠিক আছে।
রেখে যাও, ওখানে রেখে যাও। এই ম্যাডাম, ম্যাডাম মাইক দূরে ধরেন। এই ভলেন্টিয়ার আছে তো একজন, এই তোহা, তোহা
কি রে সকিনা, তুই কাঁদছিস কেন? আমার আব্বা আমার বিয়ে ঠিক করেছে এক বিদেশি ছেলে, তাহলে আমার বিয়ে দূরে কিছু একটা কর।
তুমি মাইকগুলো দিয়ে দিয়ে দিবা। এই এক জায়গায় করো না।
কি বলিস, এটা বাল্য বিবাহ, তোর বয়স তো এখনো হয়নি। তুই চিন্তা করিস না সকিনা, আমরা হেড ম্যাডামকে বলবো, ম্যাডাম ঠিক কিছু একটা করবে, তোর বিয়ে আমরা আটকাবোই।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
সে গেল কই সে? এই তোহা, তোমারে কি বললাম তুমি? ম্যাডাম ওর কাছে দেন, ম্যাডাম ওর কাছে দেন, তোমার কাছে দেন। দুইটা ধরো, দুইটা ধরো। এই সামনে কথা বলো, সামনে দাঁড়িয়ে কথা বলো।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। আরে তোমরা এখানে, কি হয়েছে বলো?
ম্যাডাম, আমাদের ক্লাসের সকিনা আছে না, বাবা ওকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
এই একটু
আরে কি বলো, ও তো খুব ভালো স্টুডেন্ট, আর ওর বয়সও তো আঠারো হয়নি।
বললাম যে একটু দূরে দূরে কথা বলতে হবে, দুটো মাইক এক জায়গায় হয়ে গেলে সমস্যা।
হ্যাঁ ম্যাডাম, এক বিদেশি ছেলের সঙ্গে ওকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে। ম্যাডাম আপনি কিছু একটা করেন, কাল ওদের বিয়ে।
আরে তোমাদের ওয়ান জিরো নাইন এইট এর কথা মনে নেই? ওরা তো বাল্যবিবাহ, নারী নির্যাতন এগুলো রোধেই কাজ করে। আমরা ওদেরই সাহায্য নেবো, তোমরা চিন্তা করো না, তোমরা যাও।
আচ্ছা ম্যাডাম। আসসালামু আলাইকুম।
তোয়া, তোয়া মাইক ধরো, তোয়া মাইক নাও।
ওয়ালাইকুম আসসালাম।
আরে এইটা, এইটা সরে আসো লাবণ্য, এই চেয়ারটা সরে দাও।
Hello, one zero nine eight থেকে বলছেন?
হ্যাঁ বলুন, আপনি কে বলছেন?
আমি শেখ আব্দুল ওয়াহাব মাধ্যমিক বালিকা বিদ্যালয় থেকে বলছিলাম।
হ্যাঁ, আমরা আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আমাদের বিদ্যালয়ে সকিনা আছে না, ওকে ওর বাবা মা জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে। ওর বয়স আঠারো হয়নি। এই বাল্যবিবাহ রোধে কিন্তু আমাদের আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন।
ঠিক আছে, কালকে পুলিশ ঠিক সময় আপনাদের স্কুলে পৌঁছে যাবে। আমরা বাল্যবিবাহ প্রতিরোধে সবসময় প্রস্তুত।
ধন্যবাদ আপনাদেরকে।
এই ওইটা নাও, ওইটা নাও তুমি। আরে ওই মাইকটা নাও। এই ওদের কাছে দাও, ওদের কাছে দাও। এটা সরাই দাও, এইভাবে দাও। এই তোয়া এইভাবে দাও, এইভাবে এইভাবে এইভাবে। আরে ওভাবে না, ওদের কাছে দাও, ওদের কাছে দাও, কাছে দিয়ে দাও। এই বন্ধ করে
ম্যাডাম আমাদের চিন্তা করতে বারণ দিয়েছে। কি রে, কি হবে আমার? আজ তো আমার সত্যি সত্যি বিয়ে হয়ে যাবে। তুই চিন্তা করিস না সকিন, আমরা হেড ম্যাডামকে বলেছি, ম্যাডাম ঠিক কিছু একটা করবে। ম্যাডাম আমাদের চিন্তা করতে বারণ দিয়েছে।
মাইকটা দাও, মাইকটা ধরো। এ মাইক ধরে কথা বলো।
এই গ্রামের জসিম মিয়ার পুত্র বিলেতের ডিসি করিমের লগে আনিস মিয়ার পুত্র কন্যা সখিনার লগে এক টাকা দেনমোহর ধার্য করিয়া বিবাহ সম্পন্ন হইতাছে।
ধরা হয়নি রে ওদের।
রাজি থাকলে বলো বাবা কবুল। কবুল কবুল কবুল। ভো, তুমিও বলে দাও কবুল। এই পোলা, একটু ঠান্ডা যাবো হতে এত তিরিং মিরিং করে লাফাইও না। আচ্ছা মা, তুমি বলো কবুল।
বলো মা কবুল।
এখানে কোনো বিয়ে হবে না।
এ ধরো ধরো ধরো।
ধরো ওকে। ছি কাজী সাহেব, আপনার লজ্জা করে না? আপনি সবটা জেনেও যদি এই ভুল করেন তাহলে অন্যরা কি করবে? আপনি তো জানেন আঠারো বছরের নিচে কোনো মেয়েকে বিয়ে দেওয়া, তাও আবার জোর করে, এটা সম্পূর্ণ আইন বিরোধী। এই অপরাধের শাস্তি কতটা ভয়ঙ্কর আপনি সেটা তো জানেন। আর এই যে আনিস মিয়া, আপনি না মেয়ের বাবা, আপনি এত মেধাবী স্টুডেন্টের জীবনটা এইভাবে নষ্ট করে দিচ্ছিলেন। ছি, ভুল হয়েছে ম্যাডাম, আপনার এই ভুলের কোনো ক্ষমা হয় না। আর এই যে এই ছেলে, তোমার হাঁটুর বয়সে একটা মেয়েকে বিয়ে করতে লজ্জা করে না? শুনেছি তুমি বিদেশে থাকো, কি করো তুমি বিদেশে?
I am বিদেশের ডিসি।
ডিসি? দেখে তো মনে হয় না পড়াশোনা কিছু জানো বলে, তুমি আবার ডিসি?
দেখলেন ম্যাডাম, আপনি এত শিক্ষিত হয়ে যদি অশিক্ষিতর মতো কথা বলেন। ডিসি মানে তো ডিশ ক্লিনার।
কি, তুমি বিদেশে থালা বাসন মাজো?
হ্যাঁ, চশমা ঘটক, তুই আজ গা শেষ।
এই, আপনি চুপ করে দাঁড়ান।
থাল বাটি বাজাতে তো মুইও জানতুম না।
চল, তোকে আজকে আমি লকাপের ডিসি বানাবো।
বাল্য বিবাহ রুখতে হলে, বাল্য বিবাহ রুখতে হলে, বাল্য বিবাহ রুখতে হলে। ধন্যবাদ সবাইকে।